সিদ্ধান্ত করি নাই, আমরা সেই সম্পর্কে আলোচনা করতেছি। হ্যাঁ, উপস্থিত থাকবেন, আমাদের গেস্ট থাকবে, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, তাদের সাথে আলাপ আলোচনা করেই আমরা ডেটটা ফিক্স করব। আমাদের জাতীয়তাবাদী দল বটিয়াঘাটা থানা শাখা কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল, মানে ইফতার উপলক্ষে আজকের এই প্রস্তুতি সভায় উপস্থিত থানা পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে জানাই বটিয়াঘাটা থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন যে আমরা দীর্ঘ 17টি বছর একসাথে সঠিকভাবে আমরা কখনো অনুষ্ঠান করতে পারি নাই। আমরা বিগত দিনে বিভিন্ন ইফতার মাহফিল হয়েছে, আমরা এগুলো করতে পারি নাই। এই জালেম সরকার আমাদেরকে এক জায়গায় দাঁড়াতে দেয় নাই। আমরা আগামীতে এই যে মানে রোজা চলছে, আমরা এই প্রস্তুতি নিচ্ছি, সেটা হচ্ছে এই ইফতারের জন্য।